আমরা গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আজকে আপনাদেরকে আহ্বান করেছি আমার সঙ্গে আছেন আমার পূর্তের কর্মাধ্যক্ষ শ্রীমন্ত রায় বনভূমির কর্মদক্ষ সঞ্জিত পাখিরা কুমুরসা অঞ্চলের প্রধান রবীন্দ্র দে আমার পঞ্চায়েত সমিতির সদস্য আমাদের কাজল রায় আর এক কাজল রায় হচ্ছেন পঞ্চায়েত সমিতির সদস্য এছাড়া আমাদের খাদ্যের কর্মদক্ষ সঞ্জিত পাখিরা সহ আমাদের যে টিম আমরা এলাকায় কাজ করেছি কাজ করে চলেছি সেই সম্বন্ধেই আপনাদের সঙ্গে আজকে আমাদের আলোচনা আমরা গোহাট পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে যে অভিনব পদ্ধতিগুলো নিয়েছি সেগুলো আমাদের রয়েছে আপনারা জানেন যে আমরা গোহাট বিধানসভা যে স্টেডিয়াম দাম দামোদর ফুটবল মাঠেতে আমরা ইতিমধ্যেই সেটা শুরু করেছি সম্মানীয় এসডিও ম্যাডাম এসেছিলেন তা শুভ সূচনা উনি করে গেছেন আমরা চাইছি গ্রামের যে প্রতিভাগুলো লুকিয়ে রয়েছে অর্থের অভাবে তারা পিছিয়ে পড়ছে ভালো ট্রেনার পাচ্ছে না এবং সহযোগিতাও তারা বিগত দিনে পায় তাদেরকে বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করে এই দমদমা মাঠেতে আমরা রাজ্যের লেভেল থেকে আমরা ভালো ট্রেনার নিয়ে সেটা ক্রিকেট হোক ফুটবল হোক কাবাডি হোক বিভিন্ন যে ক্রীড়াগুলো রয়েছে সেই ক্রীড়াগুলো বিভিন্ন বিভিন্ন ট্রেনার নিয়েছে এসে আমরা তাদেরকে সেখানে কোচ দেব এবং আজকেই আমাদের শুরু করেছি আপনারা জানেন যে যোগা এবং অঙ্কন প্রতিযোগিতার আমরা শুরু করেছি যে সমস্ত দুস্থ ব্যক্তি যারা অস্থির অভাবে তাদের প্রতিভাকে খুব সহজেই নষ্ট করে নষ্ট করে ফেলে তাদেরকে আমরা বিনা পয়সায় গোহাট এক নম্বর পঞ্চায়েত সমিতির মিটিং হলে সপ্তাহে দুটো দিন করে আমরা তাদেরকে প্রশিক্ষণ আমরা দিই আমাদের গোহাট বিধানসভা কৃষি প্রধান এলাকা আমরা অভিনব পদ্ধতি গোহাট পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আমরা ইতিমধ্যেই গ্রহণ করেছি তিনটে সাবমার্সিবেল সোলার পাম্প দিয়ে তিনটে সাবমার্সিবেল আমরা কাজ আমরা ইতিমধ্যেই শুরু করব যেখানে বিদ্যুৎ এখনো পৌঁছায়নি এবং সেই এলাকায় বিদ্যুতের অভাবে কৃষিকাজের সমস্যা হতে সেখানেতে আমরা সোলার পাম্প দিয়ে এই কাজগুলো আমরা অভিনবভাবে শুরু করতে চলেছি সংস্কৃতি বিষয় নিয়ে থাকছে আমাদের নৃত্য প্রতিযোগিতা থাকবে আমরা বিভিন্ন প্রোগ্রামে যেমন আমাদের বারোই জানুয়ারি আমাদের তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিন বিবেকানন্দের জন্মদিন আমরা বিবেক উৎসব পালন করি বিভিন্ন যুবর যে প্রোগ্রামগুলো থাকে সেগুলো আমরা পালন করি এবং সারা বছর ধরে আমরা যে মনীষীদের জন্মদিনগুলো পালন করি সেখানে কিন্তু আমরা প্রতিযোগিতামূলক ব্যবস্থা কিন্তু আমরা রাখি দেখুন পরিকল্পনা রেলের বিষয় নিয়ে আমরা আমাদের যে বোর্ড গঠন হওয়ার আগেতে এবং পরে বিভিন্নভাবে পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে এবং ব্লক প্রশাসনের পক্ষ থেকে সেই গ্রামেতে আমরা গেছি মানুষকে আলাপ আলোচনার মধ্যে দিয়ে সেই গ্রামের যে সমস্ত কাজগুলো বাকি ছিল সেই সমস্ত কাজগুলো আমরা কমপ্লিট করেছি এবং রেল দপ্তর থেকে তাদের কাছে যে বার্তাটা দিয়েছে যে আমরা এখানে হল স্টেশন করবো এখানে আমরা হাসপাতাল করব এখানে আমরা যে প্রাথমিক স্কুলটা আছে সেই স্কুলটাকে আমরা মডেল করব বিভিন্নভাবে এবং যে পুকুরের ওপর দিয়ে যাচ্ছে সেই পুকুরেতেও আমরা পাশেতে সেই সম পরিমাণ পুকুর আমরা খনন করে দেব এটা রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার উভয়ই চেষ্টা করছে কিন্তু এখানে রাজনীতির কোনো কারণে সেই গ্রামের মানুষ রেল অবরোধ করে রাখছে কাজ আলাদা দিচ্ছে না আপনারা ওই গ্রাম থেকে পেরিয়ে গেলে দেখবেন যে কামার পুকুরে ইতিমধ্যে আমাদের স্টেশনের যে কাজ সেই কাজ আমরা কমপ্লিট করে ফেলেছি তাদের চিন্তাভাবনা থাকতে পারে কিন্তু আমরা প্রশাসনগতভাবে আমরা সবসময় চাইছি আলাপ আলোচনার মধ্যে দিয়ে আমরা যখন এই ওই প্রোগ্রামটা ভাবা মানুষকে এ এসডি অফিসে এবং ডিএম অফিসে ডাকে তারা সেখানে সম্মতি দিয়ে আসছে আবার গ্রামে আসার পর তারা তাদের মোটিভ চেঞ্জ চেঞ্জ করছে এটা অবশ্যই রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের নজর রয়েছে আশা করছি খুব শীঘ্রই আমরা আলাপ আলোচনার মধ্যে দিয়ে এই কাজটা আমরা সম্পন্ন করতে পারি সরকারি একটা কাজ এভাবে তো আর হয় না যে বিরোধী বা সরকার এভাবে হয় না সরকারি যে কোনো কাজই একটা সিস্টেমে হয় পরিকল্পনা মাফিক হয় একটা প্ল্যান মাফিক হয় সেখানে বিরোধী এবং শাসক দলের কোনো কাজ থাকে বলে আমার জানা নেই কিন্তু কেসটা কেসি সেখানে তো আজকে যদি আপনি কোনো সেই গ্রামেরই মানুষকে জিজ্ঞাসা করেন যে বিরোধী হিসাবে তখন কোন তৃণমূল কংগ্রেস এর সঙ্গে যুক্ত ছিল তাও কিন্তু নামটা বলতে পারবে না তাহলে এটা একটা সামান্য ইস্যু ওটা কোনো ফ্যাক্টর নয় তো সবসময় বিভিন্ন ভাবে চেঞ্জ হচ্ছে আমরা যখন পড়াশোনা করেছিলাম তখন স্কুলে কম্পিউটার ছিল না বর্তমানে স্কুলে কম্পিউটার আসছে এবং চাহিদার ওপর সেটাকে বাড়াতে হবে হয়তো এখনই সেটা সম্ভব নয় কিন্তু সায়েন্স বিভাগ আমাদের গোহাট এক নম্বর পঞ্চায়েত এবং বিধানসভা আমরা জানি এখানে খুব ভালো ভালো স্টুডেন্ট আমাদের রয়েছে নিশ্চয়ই আমরা সেটা সরকারকে জানাবো পরবর্তীতে চিন্তা ভাবনা অবশ্যই করা হবে সাওড়া থেকে কোটা যে রাস্তা প্রায় চার বছর আগে নির্মাণ হয়েছে কোটি কোটি টাকা খরচা হয়েছে কিন্তু আজও তৈরি হয়নি ব্রিজ এই মানুষ সমস্যার মধ্যে বিষয়ে কি বলবে দেখুন এটা একটা পরিকল্পনার অভাব ছিল সেই সময়ে হয়তো খুবই প্রয়োজন তো নজরে আমাদের এসেছে আমরা জেলাগত এটাকে সার্ভে করিয়েছি করিয়েছিমেট করা আপনার সরকার থাকা না দেখুন একটা কাজ পরিকল্পনার বাইরেও কিছু কাজ করতে হয় বা পরিকল্পনা নেওয়া হয়নি কাজটা কমপ্লিট করে দিতে হয় আবার সেই কাজটা যখন ভুল ধরা পড়ে সেটাকে আবার আবার করানো হয় নতুনভাবে আমরা ওই আমরা খুব শীঘ্রই সম্পন্ন করবো দাদা আজকে যে সেন্টার অফ এক্সেলেন্স আপনারা শুরু করলেন যে ভবন আপনারা শুরু করলেন অটোমেটিক্যালে সেই ভবন কিন্তু বেশ কয়েক মাস আগে সিএম ভার্চুয়ালি উদ্বোধন করেছিলেন তারপরে নতুন ভবন উদ্বোধন না করে সেই ভবনেই করতে গেলেন কেন দেখুন একটা পরিকল্পনা যখন নেওয়া হয় প্রাথমিকভাবে কাজ করতে গেলে অনেক সমস্যার সম্মুখীন হতে হয় সেটা আমরা জানি আমরা ব্লক প্রশাসন এই যে প্রোগ্রামটা আমরা করছি এতেও আমাদের অনেক রকম সমস্যার সম্মুখীন আমাদেরকে হতে হয়েছে আমাদের পরিকল্পনা রয়েছে আমরা পরবর্তীতে ওই বিল্ডিংটাকে আরও নতুন করে তৈরি করে আমরা সেখানেতে এটাকে ট্রান্সফার করে দেব কাজ নিয়ে দীর্ঘদিনের দাবি একমাত্র তৃণমূল কংগ্রেস লড়াই করছে মাঠে ঘাটে রাস্তায় লড়াই করছে আপনারা জানেন বাংলা থেকে আমরা দিল্লি অবধি ধাওয়া করেছিলাম বিভিন্ন মিনিস্টারের আমরা আবেদন করেছিলাম কিন্তু মিনিস্টার আমাদেরকে অভিষেক ব্যানার্জিকে টাইম দিয়েও তিনি পিছনের দরজা দিয়ে পালিয়ে গেছে তিনি কোনো আলোচনায় বসতে চায়নি আমরা গ্রামের মানুষকে যে সমস্যার কথা আমরা এটা বারবার ধরে বলে থাকি দেখুন বিজেপি সরকার আসার পর থেকে যেভাবে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ানো হয়েছে সেই দামের বিরুদ্ধেও আমরা যেমন লড়াই করছি ইতিমধ্যেই আবার একটা কালো আইন নিয়ে এসেছে কেন্দ্রের মোদী মোদী সরকার সেটা হচ্ছে যে সমস্ত ড্রাইভার রয়েছে সেটা অটো চালক হতে পারে ট্যাক্সি চালক হতে পারে বিভিন্ন বাস চালক হতে পারে ট্রাক ড্রাইভার হতে পারে তাদের উপরে যে কালো আইন কেন্দ্র সরকার নিয়ে এসেছে তার বিরুদ্ধে আপনারা দেখছেন সারা ভারতবর্ষের ড্রাইভার অ্যাসোসিয়েশন থেকে আরম্ভ করে সমস্ত ধরনের ড্রাইভাররা অবরোধ তৈরি করেছে আজকে সারা শুধু বাংলার বাংলা নয় সারা ভারতবর্ষ আজকে অবরুদ্ধ কারণ একটা ট্রাক ড্রাইভার তার জ্ঞানে পাইয়ে দিচ্ছেন তাহলে রাজ্য সরকারের কখনোই এটা উদ্দেশ্য নয় তার রাজ্যের মানুষকে তিনি হ্যারিস করেন একমাত্র কেন্দ্র সরকারের যে প্রকল্পগুলো টায়াপ রয়েছে রাজ্যের সঙ্গে সেই প্রকল্পগুলো তিনি বন্ধ করে দিয়ে বাংলার মানুষকে জব্দ করার চেষ্টা করছেন একমাত্র রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সমস্ত রাজ্যের মানুষকে তার যে কোষাগার রয়েছেন সেই কোষাগার থেকে তিনি অর্থ সাহায্য করে সমস্ত মানুষকে আগুলে রেখেছেন তাই আমাদেরও দাবি যে একশো দিনের কাজ চালু হোক আমাদেরও দাবি যে আবাস যোজনার টাকা দেওয়া শুরু হোক আমাদেরও দাবি যে রাসায়নিক সারের দাম কমানো হোক আমাদেরও দাবি নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমানো হোক এটা রাজ্য সরকার চাইছে বিজেপির অভিযোগ জব কার্ডের কাজ বন্ধ হয়ে সাধারণ মানুষের থেকে তৃণমূল নেতাদের বেশি আর্থিক ক্ষতি হচ্ছে দেখুন বিরোধীরা বিরোধীদের মতো অভিভাব অভিযোগ করবে সেটা নিয়ে বিষয় নাই আজকে দু বছর ধরে একাত্তর বার একাত্তর বার কেন্দ্রীয় টিম এসেছেন রাজ্যে কোন গ্রাম পঞ্চায়েতের প্রধানকে তিনি অ্যারেস্ট করেছেন কোন ইঞ্জিনিয়ারকে তিনি শোকজ করেছেন একটাও নজির কিন্তু আপনারা দেখাতে পারবেন না সারা বাংলা জুড়ে একাত্তর বার এসেছে একাত্তর বারটা নিশ্চয়ই এই বছরে কম সময় নয় কিন্তু প্রত্যেকবার যে কেন্দ্রীয় টিম বাংলায় এসেছে তারা সেখানে গিয়ে সার্টিফিকেট দিয়েছেন বাংলায় কোনো দুর্নীতি হয়নি শুধুমাত্র রাজনীতি করার জন্যেই কেন্দ্রের বিজেপি সরকার এবার বাংলার কিছু খুচরো লিডার যাদের বাংলাতে কোনো অস্তিত্ব নেই বাংলাতে কোনো সংগঠন নেই আপনারা জানেন যে তারাই এই দুর্নামগুলো করে বেড়াচ্ছে কিন্তু কোনো তথ্য এবং প্রমাণ কেন্দ্রীয় সরকারের কাছে নেই যাদেরকে দাদা আপনারা অস্তিত্ববিহীন বলছেন গতকাল গোঘাটের কামার পুকুরেই তারা পার্টি অফিস দখল করে বিজেপি দেখুন সিপিএম মানি তো বিজেপি দখল করার বিষয়টা আলাদা পাঠ আপনারা জানি যে রাম বাম শুধু ফুটকিটার অভাব এটা আমাদের অভিষেক ব্যানার্জি বারবারই বলে গেছেন দু সালের বামের ভোটটা যদি রামেতে না যেত তাহলে কিন্তু আজকের বাংলায় উনিশটা এমপি সিট পেত না বিজেপি এটা হান্ড্রেড পারসেন্ট সত্য আমরা সেখান থেকে কিছু মানুষকে রিকভারি করে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচন আপনারা জানেন যে আমাদের তিনবার বিধানসভা নির্বাচনে আমরা জয়ী হচ্ছি প্রথমবার যে সিট পেয়েছি দ্বিতীয়বারে তার চেয়েও বেশি সিট নিয়ে আবার ক্ষমতায় এসেছি তৃতীয়বারে তার চেয়েও বেশি সিট নিয়ে আমরা ক্ষমতায় আস এসেছি আবার দু সালের জন্য আমরা প্রস্তুত হচ্ছি এবং দু আমাদের দায়িত্ব যে এই বিধা এই লোকসভা কেন্দ্র থেকে আমাদের যিনি দলীয় সিম্বল ঘাসের উপর জরাফুল চিহ্নে সিম্বলে যিনি ক্যান্ডিডেট হবেন তাকে আমরা বিপুল ভোটে জয়যুক্ত করাতে পারবো মানুষের আশীর্বাদ নিউনুর সোফা সেন্টার এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয় সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয় প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ বড় হাটতলা সিনেমা হলের সন্নিকটে হুগলি যোগাযোগ সেভেন সেভেন নাইন সেভেন ওয়ান সেভেন এবং নাইন